হ্যালো গাইস, ইমুতে আপনার নাম কিভাবে পরিবর্তন করবেন তা আর সহজে জানতে পারবেন। এক্ষেত্রে আপনি বাংলা থেকে ইংরেজি, ইংলিশ থেকে বাংলা অথবা সম্পূর্ণ নামের অংশ পরিবর্তন করতে পারবেন। চলেন শুরু করা যাক। আর নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এজন্য প্রথমে ইমু অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরের বাম দিকে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন। প্রোফাইলের ডান দিকে একটি তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে এডিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। নিচের দিকে ইউজার নেম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার নাম শো করতেছে, আপনার নাম এ ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নামের অংশ কেটে দিতে হবে। এখন এখান থেকে যে কোনো নামের অংশ আপনি পরিবর্তন করতে পারবেন। এখন আমার নামের বাংলা থেকে ইংলিশে চেঞ্জ করব। এখানে আমার নামের অংশ চেঞ্জ করে দিলাম। এখন উপরে ডান দিকে সবুজ টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এখন ব্যাক এ ক্লিক করে আসতে হবে। দেখতেই পাচ্ছেন আমার নাম চেঞ্জ হয়েছে, অর্থাৎ বাংলা থেকে ইংলিশে চেঞ্জ হয়েছে। এভাবেই সহজে ইমুতে আপনার নামের অংশ পরিবর্তন করতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।